Thank you.

এটা তদন্ত করে আইন পর্যবেক্ষণ করে দলের রেলকে চিহ্নিত করা হোক না নিবেদন আর দীর্ঘদিন না আমার বাবারা আছেন সাধু সন্ত আছেন আর আমি সনাতনী মা ও বাবাদের কাছে ছাত্র সমাজ নয় আজকে ছাত্ররা আসেনি আমার মায়েরাও এসেছে আমার বাবারা এসেছে সাধু সন্ত এসেছে আমি সবার কাছে প্রার্থনা সনাতনী রক্ষা করতে নামতে হয় নামবে মাটি জয় Yeah